নমস্কার বন্ধুরা, Ritarrokomaarirannaghore আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো বোয়াল মাছের ঝাল। লাগছে উপকরণ আমার বোয়াল মাছ, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, জিরে বাটা, ধনে কুচি, চিনি, আলু, পেঁয়াজ কুচানো, পেঁয়াজ বাটা, টমেটো কুচি। প্রথমে কড়াইতে সর্ষে তেল গরম হয়ে আসলে সাদা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে আলু ছেড়ে নাড়াচাড়া করে নেব। ওর মধ্যে কুচনো পেঁয়াজ, জিরে বাটা, পেঁয়াজ বাটা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ওতে চিনি, গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে জল ঢেলে দিয়ে জল ঢেলে দিয়ে ঢেকে দেব। তারপর কিছুক্ষণ বাদে ফিরে এসে ঢাকনা খুলে ফুটন্ত ঝোলের মধ্যে কাঁচা বোয়াল মাছগুলো ছেড়ে দিয়ে ঢেকে দেব। তারপর ধনে পাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে হয়ে আসলে নামিয়ে ফেলব। এভাবে আমার তৈরি হয়ে গেল বোয়াল মাছের ঝাল। রান্নাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।